রবি মানে সোনালী রোদ পূব আকাশে ও কি জীবন নদী প্রতিবিম্ব করে জিকি কি রবি মানে জীবন স্মৃতি স্মৃতি কোথায় হানা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি মানে কবিতা গান নাটক ছোট গল্প রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু গল্প রবি মানে দৈয়ালা অমল জাকে ডাকে পয়সা বিনা বেছে না দই সোনায় রেগে থাকে রবি মানে তোতা পাখি আতা গাছে বসে অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে রবি মানে পড়াশুনো বসে গাছের তলায় বাউল বাজায় এক তারাটা শীতে পৌষ মেলায় রবি মানে একলা চলা না দিলে কেউ সারা ফাগুন আনি কৃষ্ণ চূড়া মন সে পাগল পাড়া রবি মানে আবির খেলা বসন্তে দোল খেলা দিলে সারা মনের মানুষ ভাষা ও প্রেমের ভেলা রবি মানে রবি মানে নাইট বর্জন গণহত্যার বিরোধ দেশের জন্য প্রার্থনা তা অবধের দাও বোধ রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তবে কি এর মূল্য বোঝে কলু চুরিদারে রবি মানে অথৈ সাগর মা পা বড়ই কঠিন যেদিকে যায় সীমা কুল কিনারা বিহীন কবিগুরু রবীন্দ্রনাথকে জানাই শতকটি প্রণাম